রাধে রাধে, নমস্কার। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, তোমাদের যদি আমার ব্লগটি ভালো লাগে অবশ্যই তোমরা আমার বন্ধু হয়ে থাকতে পারেন। তো আজকে দেখুন সকাল সকাল ঘুম থেকে উঠে কাজকর্মে লেগে পড়েছি, কিন্তু এদিকে বিশাল হাওয়া হচ্ছে, মানে প্রচণ্ড হাওয়া হচ্ছে। তো বাড়ি ঘর একদম ধুলোময় হয়ে গেছে আর পাতায় পাতা, তো দেখুন বুঝতেই পারছেন কত হাওয়া হচ্ছে। তো আমি প্রথমে স্নান করে এসে এই যে পুজোর যোগাযন্ত্র করে নিয়েছি। তো এখানে ঠাকুরের ফুলগুলো তুলতে চলে আসলাম, আর ঠাকুরের বাসনগুলো একটু পরে মাজবো, কারণ কুয়ো পাড়ে যেতে হবে জল আনতে, আর এই একে তো আমাদের জলের অভাব। তো এখানে ফুলগুলো একটা একটা করে তুলে নিচ্ছি। তো জবা ফুলগুলোর সাথে সাথে দেখছি এখানে আমার জুঁই ফুলের তো একটা কড়ি এসেছিলো, তো ভাবলাম ফুলটা তুলে নিই। তো দেখি এখানে আরও কয়েকটা ফুটে গেছে, তো সেগুলোও তুলে নিচ্ছি। তো ফুলগুলো তুলতে গিয়ে এত সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, মানে জুঁই ফুলের তো দারুণ গন্ধ, সেটা তো আপনারাও জানেন, তারও কিছু কিছু ফুটবে। আর এই ডালটাতে যে তুলসীর মানে টপটার এইটার পেছনে ফুটেছিল দেখতেই পারিনি, আর কয়েকটা ফুল না শুকিয়েও গেছে। মানে এই পাশে কুন্দ ফুল তুলতে এসেছি, তো দেখুন, আর এই ফুল দেখুন মরে গেছে, তাও কিন্তু ও ওর গুণ হারায়নি, কারণ গন্ধ একদম ছড়িয়ে যাচ্ছে। আর এই জুঁই ফুল শুকিয়ে গেলেও গন্ধ ছড়ায়। সেই ফুলটা দেখুন শুকিয়ে গেছে, মরে গেছে, কিন্তু তাও তার অস্তিত্ব চলে যায়নি, তার অস্তিত্ব হারায়নি। আর আমরা নারীরা, আমাদের কিন্তু কোনো অস্তিত্ব আছে কি না আমরা সেটাই জানি না, কারণ আমরা বাপের বাড়িতে পরের ঘরের ধন, আমাদেরকে ছোটোর থেকে বড় করে অন্যের বাড়ির আমরা বউ হই, আবার যার বাড়িতে বউ হই তার বাড়িতে বলে পরের বাড়ির মেয়ে। বিয়ের পর হয়ে যায় মার বাবার বাড়ির হচ্ছে অতিথি, আর স্বামীর বাড়িতে পরের বাড়ির মেয়ে। আমাদের কোনো অস্তিত্ব আছে বলুন? অস্তিত্বই নেই। আমাদের জীবনটা হচ্ছে আমাদের অস্তিত্ব নিয়ে লড়াই। আমরা কোথাকার, না শ্বশুর বাড়ির না মার বাবার বাড়ির। এই জন্য আজকালকার দিনে নারীদের নিজস্ব একটা গৃহ বাড়ি যাই বলুন না কেন একটা হওয়া অত্যন্ত দরকার। আর প্রতিটা মেয়ে নিজের পায়ে দাঁড়ানো দরকার। যদি স্বামী খুব ভালো হয়, সাপোর্টিং হয়, তাহলে তো কোনো কথাই নেই, কারণ সেই স্বামী তাকে, সে যেমনই হোক, তার স্ত্রী ভালো হোক মন্দ হোক, সে কিন্তু তাকে ধরেই থাকবে। আর স্ত্রীকেও ভালো হতে হবে যাতে স্বামী তাকে নিয়ে থাকতে পারে, সংসার করতে পারে, এরকম ভাবনা চিন্তা, যাতে দুজনার ভাবনা চিন্তা দুজনার মেলে, দুজনে দুজনকে বোঝে, আর সংসারে যাই হোক না কেন নিজেরা সামলে নিয়ে চলতে পারে। তো এই বলতে বলতে দেখুন আমি পুজোর একদম সব আয়োজন করে নিয়েছি। আর এখানে প্রদীপ টদীপগুলো ধরিয়ে নিলাম। আর সর্ষের তেল একটু বাড়ন্ত হয়ে গিয়েছিলো বোতলটাতে, শিশিটাতে, তো শিশিটাতে ঢেলে নিলাম। আর আমি হচ্ছে একটা করে মাসে সরিষার তেলের এরকম ছোটো প্যাকেট এনে রেখে দিই, তো সেই প্যাকেট আমার প্রায় 3 থেকে 3.5 মাস 4 মাস চলে যায় যদি আমি ঠিক মতন ব্যবহার করতে পারি। তো যাই হোক, কারণ আগে কী করতাম, বাড়ির জন্য যে নিয়ে আসতো তেলটা, সেই তেলটার থেকে কিছুটা রান্নার জন্য রেখে দিতাম, কিছুটা ঠাকুরের জন্য। এভাবেই একটু টুকুর টাকুর চিন্তা ভাবনা করেই আমি চলি। তো যাই হোক, এখন ঠাকুরকে পুজোটা দিয়ে নিই। আর এই যে এখন পুজো দিয়ে দিলাম, তো গোপালকে এখন ভোগটা চড়িয়ে দিচ্ছি, গোপাল খেয়ে নিক। আর হ্যাঁ, গোপাল পুজো কিন্তু করলে একবার যদি শুরু করা যায় গোপাল পুজো কিন্তু ছাড়তে নেই। এই জন্য আমরা যারা যারা ছোটোবেলার থেকে গোপাল পুজো করি বা যারা করে, তারা অনেকে কী করেছে ছেড়ে দিয়েছে 2 থেকে 3বার 4বার করার পর, মানে যখন বেশি হয়ে যায়, অনেকে যখন করতে পারে না বাদ দিয়ে দেয়। কিন্তু কথায় আছে, গল্পেরটাতেই আছে যে আমরা গোপালের গল্প পাঁচালি পড়ি, সেখানেই আছে গোপাল পুজো একবার ধরলে গোপাল পুজো ছাড়তে নেই। কপালে অনেক দুর্ভোগ বা গোপাল তার হচ্ছে সেই ভক্তকে অনেক জ্বালাতন করে, তাকে অনেক কষ্ট দেয়, অনেক যাতনা দেয়। তো যাই হোক, যেহেতু ঘরে গোপাল আছে, সকলকেই গোপালের সেবা করা দরকার। তো আমার এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে পুজো দেওয়া হয়ে গেল, এখন যাব নদীতে। তো নদীতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি, এখানে কাপড়গুলো ধুতে যাব। তো তার আগে আমি আপনাদের দাদাভাইকে বললাম কি আমি আগে রান্নাটা করি তারপরে যাব। কিন্তু ও বলছে না, তোমার জন্য কি আমি থাকবো। ও আবার যাবে হচ্ছে হাটে, হাটের আমাদের দোকানটা ভাঙতে হবে, কারণ এখন হচ্ছে সেট ঘরের মতন সরকার থেকে তৈরি করে দিবে, বছর খানেক সময় লাগবে। তো ওইগুলো ভাঙতে যাবে। তো ওই জন্য এখন আগে আসলাম কাপড় চোপড়গুলো ধুতে, অনেকগুলো কাপড় চোপড় একা একা তো বালতিটা নিয়ে উঠাতে পারবো না উপরে, তো ওই জন্য ও স্নান করে নেবে, আমি হচ্ছে কাপড়গুলো ধুয়ে নিচ্ছি এখানে। আর মানে কি বলবো, এখানে এসে অনেক কিছু মানে নদীটাতে তো হয়, মানে এই গল্প এদিকে এক একজন এক এক রকম। তো যাই হোক, সেগুলো তো আর শেয়ার করতে পারি না। তো এই যে কাপড় চোপড় আমাদের ধোয়া হয়ে গেছে, তো দুজনে চলে যাচ্ছি। ও দেখুন বালতিটা নিয়ে যাচ্ছে, নিয়ে তো আমি নামতে পারি, কিন্তু উঠতে গেলেই কষ্ট, কারণ যখন ধোয়ার পর তো কাপড়গুলো ভারী হয়ে যায় না। আর এই যে ড্রেনগুলো খুঁড়েছে, মানে পাইপগুলো, এগুলো বন্ধ করে দিয়েছে আজকে, আর প্রচণ্ড ধুলো হয়েছে।
আর এখানে কাপড়গুলো এই যে শুকিয়ে দিচ্ছি, শুকোতে দিচ্ছি, কিন্তু প্রচণ্ড হাওয়া, তো ওই জন্য কাপড়গুলোতে ক্লিপ লাগিয়ে দিচ্ছি। ক্লিপ মানে এই যে চিমঠিগুলো যেগুলো কাপড় হোল্ড করে রাখে সেগুলো। তো যাই হোক, এখানে কাপড় চোপড়ের সাথে কিন্তু হ্যাঁ আমি হচ্ছে মানে আমার ছেলের জামা কাপড়, আমাদের জামা কাপড় এগুলো সব দিয়েছি। আর বালিশের কাভারগুলো মানে খুলে গেছে, এগুলো না সাইড দিয়ে খুলে গেছে, কেন জানি প্রতিটা বালিশের কাভারই সাইডগুলো খুলে যায়। তো এগুলো শুকিয়ে যাওয়ার পর এগুলো সেলাই করতে হবে। আর এই যে চিমঠিগুলো লাগিয়ে দিচ্ছি, নয়তো কাপড়গুলো পড়ে যাবে। আর প্রত্যেকটা সংসারে এইভাবে একের পর এক কাজ সকলকেই সামলাতে হয়, সেই সংসার বড় হোক বা ছোট হোক, যেমনই সংসার হোক, সবার কাজ কিন্তু একই ধরনের। হ্যাঁ, এক একটা সংসারের এক এক রকম সমস্যা। তো সংসার যেরকমই হোক, স্বামী যদি ভালো হয় করার আর অনেক কিছু দরকার পড়ে না। সে সংসারে সামান্য আয়েও কিন্তু অনেক কিছু করা যায়। তার সাথে সাথে সংসারের কিছু কিছু নিয়ম থাকে, সেই নিয়মগুলো আমাদের প্রত্যেকটা নারীদেরকে মেনে চলতে হয়। কারণ বিয়ের পর দেখবেন অনেক ধরনের নিয়ম বড়রা আমাদেরকে শেখাতে শুরু করে দেয়। মেয়েকালেও কিন্তু মায়েরা শেখায়, কিন্তু তা বাদেও বিয়ের পর হচ্ছে আমার মনে হয় বিয়ের পরে আমরা আসল শিক্ষা পাই। কারণ বাবা বাড়ির বাবা মারা যা শিক্ষা দেয় আমাদেরকে, শ্বশুরবাড়িতে সেই শিক্ষা কোনো কাজেই দেয় না। কারণ এক একটা পরিবারের এক একটা নিয়ম, এক একটা আচার, সেই সবগুলো না মিল খায় না। তো যাই হোক, এই দেখুন এখানে চলে এসেছি রান্না করতে। এগুলো ঘ্যাটকল পাতা আমি কেটে নিয়েছি, আমরা বলি চাম কচু। তো একটু কম ছিল, তো সেই জন্য কী করেছি একটু আলু কেটে দিয়েছি। তো আজকে এগুলো রান্না করব, ঘ্যাটকল পাতা বাটা আর হচ্ছে লাউ, কালকে লাউ ডোগার সবজি রান্না করেছিলাম, তো সেই লাউ ডোগার হলো পাতাগুলো, মানে পাতাগুলো শাক ভাজা করব, আর এই যে ডাল। তো ওগুলো আজকে খাওয়া দাওয়া হবে, কারণ এই সপ্তাহে হাটের দিনে কোনো বাজার আনেনি আপনাদের দাদাভাই, বলেছে যে অনেক রাত হয়ে গেছে তো দোকান উঠিয়ে ফেলেছিল, তো ওই জন্য আজ মানে এই সপ্তাহটা একটু বুঝে শুনে চলতে হবে। আর আজকে একটু হাটে যাওয়ার কথা বলেছিলাম, অন্য জায়গায় আবার পাশে হাট আছে, তো সেখানে যেতে পারবে না, কারণ এই যে আমাদের দোকান ভাঙাভাঙি করতে হবে, দোকান মানে হাটে যে দোকানটা আছে সেটা ভাঙতে হবে, তো সেই জন্য হয়তো যেতে পারবে না। আর এই কাজগুলো এখন মানে সামলে নিতে হবে চারিদিক দিয়ে, কীভাবে কী সবজি খাওয়া যায়। তো যাই হোক, মানে আমরা গ্রামের বউরা এই সংসারে কোনো খরচপাতি যদি প্রায় 2 সপ্তাহ ধরেও যদি না আনে, ঘরে যদি একটু ডাল থাকে, একটু সয়াবিন থাকে, বা এই আশেপাশে শাক পাতা সবজি কচু এসব দিয়ে কিন্তু আমরা মানে ম্যানেজ করে নিতে পারি। তো যাই হোক, এখানে যে পেস্ট করে নিলাম জিনিসটা, তো তাও একটু ভেজে নেওয়া দরকার ছিল, তো পরে আর ভেজে নিইনি। তো আপনাদের দাদাভাই বলছিল যে গলায় একটু একটু জ্বালা জ্বালা ভাব করেছিল, মানে একটু ধরেছিল, তো পরে আমি ওটা রাত্রেবেলা ভেজে নেব। তো এই যে নামিয়ে নিলাম শাক ভাজা আর এই যে বাটাটা।
আর এখন এই যে কী ধুলো ঢুকেছে ঘরে, তো ওই জন্য বিছানাটা এই যে ঝাড় দিয়ে নিচ্ছি ঝাঁটা দিয়ে, মানে এটা বিছানা ঝাঁটা ঝাড়ু। আর এই যে ঘরগুলো এখন সব ঝাড় দিয়ে নেবো। প্রচণ্ড হাওয়া দিচ্ছে চারিপাশে, আজকেও মনে হয় বৃষ্টি বৃষ্টি ভাব, কিন্তু বৃষ্টি হবে না হচ্ছে, মানে এত হাওয়া, মানে ঝড়, কালবৈশাখী আসার তো কথা আছে, তো শোনা যাচ্ছে। তো যাই হোক, প্রচণ্ড হাওয়া, তো ঘরগুলো ঝাড় ঝাঁটা দিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে আপনাদের দাদাভাই হচ্ছে এখনও খেতে আসেনি, ও তো গেছে দোকানে জিনিসগুলো সব নিয়ে আসবে, তো ওগুলো আবার আমাকে ওর সাথে কাজ করতে হবে একটুখানি। তো ওই জন্য এই যে ঘরটা ঝাড় ঝাঁটা দিচ্ছি, আর ওকে একটু একটু পরপর ফোন করছি, খেতে আসো খেতে আসো। তো বলছে যাবো যাবো, সময় হলেই যাবো, মানে সময় পেলে যাবে। লোক লাগিয়ে দিয়েছে দুটো না কটা, তো ওই তাদের সাথে একটু থাকতে হচ্ছে, আর জিনিসগুলো নিয়ে আসবে। তো এই যে ফোন টোন করার পর তারপর কিছুক্ষণ পরে যে এসেছে, মানে প্রায় 3:30 4টার সময়। আর এই যে চলে এসেছে হাটের দোকানটা ভেঙে নিয়ে। তো এই টিনগুলো আমরা রেখে দিচ্ছি। দেখুন গরিব মানুষ জিনিস নষ্ট করলে হবে না, এই টিনগুলোই আমরা অন্যরকম কোনো কাজে লাগাতে পারবো। আর এখানে দুইজনে মিলে হাতে হাতে কাজ করছি, একটা একটা করে আমি এই যে নিয়ে যাচ্ছি একটু একটু করে, কিন্তু এই যে খুঁটিগুলো তো ধরতে হবে, ওগুলো একা একা নিয়ে যেতে তো পারবে না, এগুলোতে সাহায্য করতে হবে। এখন একবার এনেছে, আবার রাত আর আরেক ভ্যান আনতে আনতে সন্ধ্যা লেগে যাবে। তো আজকে ব্লগটা এতটুকুই বন্ধুরা, কোথাও যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমার চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর তোমরা যদি চাও আমি ইউটিউবে একটু অল্পটুকু খানি জায়গা করে নিই, তো সেই জন্য তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো আর এইভাবে আমার পাশে থেকো। তো আজকের মতন আমি ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবেন, আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। ছোট্ট বোন, দিদি বা মেয়ে যাই হোক, আমাকে আপনারা সাপোর্ট করবেন। আজকে টাটা, রাধে রাধে।